আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাইমু অসাধারণ একটি জায়গা। আজকে আমরা আছি সংযুক্ত আরব আমিরাতের সুন্দর একটি জায়গায়, যার নাম হচ্ছে sharjah corniche। চলুন দেখি এই জায়গায় কি কি দেখার আছে। sharjah corniche হচ্ছে sharjah লেকের ধারে একটি দারুণ হ্যাংআউট স্পট। চারপাশে সবুজ গাছপালা ও সারিবদ্ধভাবে খেজুর গাছ দেখতে অনেক সুন্দর লাগে। হাঁটার জন্য রয়েছে সুন্দর একটি রাস্তা এবং এই চমৎকার লাইটিং পুরো জায়গাটা একেবারেই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের জন্য পারফেক্ট একটি জায়গা। এই লেকে সূর্যাস্তের দৃশ্য এক কথায় অসাধারণ। ছবির মতো সুন্দর এই ভিউটা আপনি চোখের পলকে মিস করতে পারবেন না। এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা, ক্যাফে, ফুড সবই আছে। চাইলে নৌকায় ঘুরতে পারেন লেকের ভিতরে। sharjah corniche কাটানোর সময়টা ছিল শান্তিপূর্ণ ও মন ভালো করে দেওয়ার একটি দৃশ্য। আপনি যদি sharjah আসেন এই জায়গাটা মিস করবেন না। সম্মানিত ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ভালো লাগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আগামী কোন নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।